মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, অবহেলায় ক্ষোভে ফুঁসছে পরিবার। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পশ্চিম শেরপুরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে মৃত্যু হয় মাসিরুল শেখ নামের বছর 35-এর এক পরিযায়ী শ্রমিকের। গত 23শে ডিসেম্বর তার মৃত্যু হলেও পরিবারের পাশে দাঁড়ানোর মতো কাউকেই পাওয়া যায়নি। মৃত মাসিরুলের পরিবারে রয়েছে তার স্ত্রী এবং দুই সন্তান। সংসারের অভাব মেটাতে তিনি ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন। তার মৃত্যু সংবাদে গ্রামে শোকের ছায়া নেমে আসে। মাসিরুলের মৃতদেহ বাড়ি ফিরিয়ে আনতে এলাকাবাসী চাঁদা তুলে অ্যাম্বুলেন্স ভাড়া করেন। তবে কোনো শাসক দলের নেতা বা প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য মেলেনি বলে অভিযোগ। পরিবারের সদস্যদের ক্ষোভ, একমাত্র উপার্জনকারীকে হারিয়ে তারা অসহায় হয়ে পড়েছেন। দীর্ঘদিন ধরে আবাস যোজনার জন্য আবেদন করা হলেও নাম ওঠেনি তালিকায়। সরকারি সাহায্যের অভাবে অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে আছে পরিবারটি। এলাকাবাসীর দাবি, রাজ্যে কাজের অভাবে বহু শ্রমিক ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন, যেখানে তারা প্রায়ই এমন অমানবিক পরিস্থিতির শিকার হচ্ছেন। প্রশাসনের উদাসীনতায় ক্ষুব্ধ পরিবার ও এলাকাবাসী সঠিক পদক্ষেপের দাবি জানিয়েছেন। এই ঘটনা শাসক দলের দায়িত্বহীনতার এক নির্মম উদাহরণ বলে মনে করছেন অনেকেই।
সরকার থেকে কোনো সুবিধা পাইনি, কোনো সহযোগিতা কিছু নেই।
যায়
কার জন্য আমার ছেলে বাইরে গেছে, ওখানে দেখো একটা অসুখ হয়েছিল, দেখছিলাম মারা গেছে।
করে
প্রধান মেম্বার কীভাবে করতে হবে না হবে কোনো ই করেনি, আমাকে আমার পাশে দাঁড়ায়নি।
বাড়ি যে বাড়ি গেল পাওয়ার যোগ্য, তা সত্ত্বেও আপনারা পাননি, কি কারণ?
ওটা কী করে বলবো? সবাই পাইছে, আমি পাই না, এটা তো আমি করছি।
কতজন পাননি এভাবে?
অনেকে আছে আমার বাড়িতে, আমি তো গার্জেন, আমারটা তো আসে না, তো ছেলেকে আমি কী বলবো আর?
কতজন আছে?
ছেলেকে বুঝে ওটা পরের দিকে আশা করার লাভ নেই, ওই যা করতেছে খাট।
মাটি হয়ে গেছে?
হ্যাঁ, মাঠে গেছে।
তখন কি প্রশাসনের লোক এসেছিল?
না,
আসতে হলে
ওই অ্যাম্বুলেন্স এসে যে ঠিকাদার নিয়ে গেছিলো সেই আমাকে এনে দিয়েছে।
কি চাইছেন আপনি এখন?
এখন একটা চাইছি, আমার অবস্থা এনে সরকার আমাকে সহযোগিতা করে। আমার দুটো পোতা পোতি না যে সেগুলো আমি সুখে খেতে পারি।
আপনার নাম?
সামিরুল শেখ।
যে ছেলেটা মারা গেছে?
আমার ছেলে।
কি নাম?
মাসিরুল শেখ।
বাড়ি?
শেরপুর।
কোন অঞ্চল এটা?
নিমতিতে।
তাই তো?
জি।
কি এটা?
শামশেরগঞ্জ।
ব্যাঙ্গালোরে কাজ করতে যেয়ে মারা গেছে আমার স্বামী।
কোনোভাবে সহায়তা পেয়েছেন?
না।
প্রশাসনিক কোনো সহায়তা পেয়েছেন?
না।
এই যে বাড়ি আপনার এত অচল, তা প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পাননি?
না।
কবে মাটি হলো? কালকে মাটি হয়েছে?
না, পরশু।
বিডিও, প্রধান এরা কোনোভাবে সহায়তা করেছে আপনাদের?
না।
আপনার স্বামীর নাম কি?
মাসুল শেখ।
কোথায় মারা গেছিল?
ব্যাঙ্গালোরে।